Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি আমি দুপুর থেকেই। তো দেখো, দুপুরে কিন্তু আজকে খুব বৃষ্টি আর ঝড়ও হচ্ছিল, তো উঠোনটা নোংরা হয়েছে আর আমি এখনও স্নানও করিনি। সকালে সব কাজ বাজ তো মা দিদি করেছে, তো আমি এখন মানে ভিজে ভিজে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, আমার স্নান করা হয়ে গেছে। তো আমি এখন দুপুরে খাবারটা কিন্তু এখন খেয়ে নিচ্ছি। চাল কুমড়ো তরকারি করেছে, চাল কুমড়ো আলু টালু দিয়ে, আর ডাল করেছে।
আর আমি এখন উঠবো হচ্ছে টিনের উপরে, কারণ হচ্ছে আগের দিন আর কি খুব আর কি হাওয়া উঠেছিল, তাই আর কি আমাদের যে আর কি ডিশটা আছে তো ওটা একটু নড়ে গেছে হয়তো, তার জন্য আর কি টিভির সিগন্যাল পাচ্ছিল না। আর এখনও কিন্তু হাওয়া আছে ভালোই। তো আমি উঠে গেলাম টিনের উপরে। আর দেখো আমি কীরকম করছি, আমার টিনের উপরে উঠতে কিন্তু খুব ভালো লাগে, হাওয়াও ছিল না, খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু ছেঁড়া নাইটি পরে উঠে পড়েছি টিনের উপরে, কারণ হচ্ছে গাছ দিয়ে উঠেছি তো, তাই আর কি নোংরা টোংরা হয়ে যাবে, তার জন্য আর কি ছেঁড়া নাইটি পরে একটা উঠে পড়েছি। আর আমি কিন্তু গাছ দিয়ে উঠতে পারি টিনে, তো সেটা তোমাদেরকে দেখালাম না, নাহলে তোমরা হাসতে, ওর জন্য আর দেখাইনি। আর আমাকে মা বলছিল যে পাচ্ছে কি না, তো মা ওটা দেখছিল আর আমি নড়িয়ে নড়িয়ে দেখছিলাম। অনেকক্ষণ লেগেছে, আধা ঘন্টার মতো হয়তো লেগেছে, তারপরে এসেছে। তো আমি এখন হচ্ছে নামবো, মা বলছে তো নেমে পড়। আর একটা আমি কিন্তু এখানে মগটাও দিয়ে রেখেছি। তো এখন দেখো হচ্ছে টিনের উপরে নোংরা টোংরা ছিল, তো আমি ওগুলো একটু ফেলে দিলাম আর কি। ওই কয়েকদিন আগে আর কি ঝাড় দিয়েছি, পরিষ্কারই আছে। তারপরে আমি একটু এখন হাওয়া হাওয়া সেই সুন্দর আর কি একটা ওয়েদার ছিল, আমি তার জন্য একটু অনেক, একটু না অনেকক্ষণই বসেছিলাম। তো তারপর আমি এখন নেমে পড়বো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তারপর দেখো নেমে আমি কিন্তু নাইটি নাইটি চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু এই কাপড় টাপড়গুলো সরিয়ে রাখবো, আর হচ্ছে উঠোন ঘরটাগুলো সব ঝাড় দিব। আর আমার না কয়েকদিন থেকে আর কি কোনো কিছুতে আর কি এনার্জি পাচ্ছি না, কেমন জানি লাগছে আর কি, মানে খালি ঘুম ঘুম পাচ্ছে, কাজ করতেও ইচ্ছা করছে না, ভিডিও করতেও ইচ্ছা করছে না। আর ভিডিও মানে করছি ঠিকই, কিন্তু এডিট করছি না আর কি, এত আলসি লাগছে আর কি। তো তোমাদের সাথে সেই কারণে ভিডিও শেয়ার করতে পারছি না। তো তোমরা হয়তো ভাবছো যে আমি হয়তো আর ভিডিও টিডিও করবো না, কিন্তু সেটা না আর কি, শরীরটা মানে ভালোই লাগছে না, ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আমি দেখো আজকে কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা কিন্তু আজকের ভিডিও না, দুই একদিন হয়ে গেছে হয়তো এই ভিডিওটা। তো আমি আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি উঠান ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আমি হচ্ছে বাইরেটা ঝাড় দিচ্ছি। আর কাজ ফাজও সেরকম করছি না, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য ভিডিও টিডিও এখন বেশি করছি না, কিন্তু এখন থেকে কন্টিনিউ করার চেষ্টা করব আর কি। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর বৃষ্টিও কিন্তু হচ্ছে দুই একদিন থেকে, মানে অল্প পর পর আর কি বৃষ্টি হচ্ছে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর হয়তো সব মেয়েরই আর কি ফুল দেখলে হয়তো কানে দিয়ে একটু পোজ টোজ দিয়ে ফটো তোলার ইচ্ছা হয়, সেরকম আমারও ফুল দেখলে ইচ্ছা হয় যে কানে দিয়ে আমি একটু পোজ টোজ দিয়ে ফটো তুলি। আর দেখো আমি কি কি যেন গানও করছিলাম। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি সন্ধ্যাবাতি দিয়ে নিব। আর আমাদের ঠাকুর ঘরের আগের লাইটটা নষ্ট হয়ে গেছে, তো আমি এই লাইটটা লাগিয়েছি। আমার নিজেরই মাথা ঘুরায় এই লাইটটা দেখলে, তো এটা দেখি চেঞ্জ করে দিব, ভালো লাগে না। তারপর দেখো দাদা বাজার নিয়ে এসেছে, তো আমি এখন ওগুলাই খালি করে হচ্ছে সব গুছিয়ে গুছিয়ে রাখবো। আগেই নিয়ে এসেছে, তো আমি আগে ভাবছিলাম যে সন্ধ্যাবাতিটা আগে দিয়ে নিই, তারপরে আর কি এগুলো ধরবো, নাহলে আবার ড্রেস চেঞ্জ করা করি। তাই আগে আমি সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি। এখন সব কিছু আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। টমেটো, আলু টালু, কুয়াশ টুয়াশ অনেক কিছু নিয়ে এসেছে, আর মশলা টশলাও নিয়ে এসেছে। আর মানে এবার না অন্য সময় তো প্যাকেট নিয়ে আসে, তো এবার হচ্ছে খোলা মশলা আর কি নিয়ে এসেছে। আর হচ্ছে সবজি কচু নিয়ে এসেছিলো, সবজি কচুগুলো খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো ডাল করলে ভাল লাগে খেতে, দেখি কাল পরশু ডাল করব, আজকে তো আর করা হবে না রাতে। আর মাংস নিয়ে এসেছে, আজকে হচ্ছে রাতে মাংস করব।
আর সাথে কিন্তু পুরিও ভাজবো কয়েকটা। তো অনেক কয়েকদিন থেকে আর কি মাংস দিয়ে পুরি খাওয়া হয় না, তো ইচ্ছা হচ্ছিলো, ওরা বললো বানাতে, তো হচ্ছে পুরি বানাবো। তো দেখো মাংসটা ঢেলে নিয়েছি, এখন মাংস টাংস হচ্ছে ধুয়েও নিয়েছি, এখন হচ্ছে চা বানাবো। তো আমি এখন আগে চা জলটা বসিয়ে দিব।
ঈশা দত্ত বলেছে, তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও বোনো, আমি আসাম থেকে বলছি। তো thank you Isha দি আমার ভিডিও দেখার জন্য। তো দেখো আজকে কিন্তু মাংসতে আমি চাল কুমড়ো দিব। তো দিদিকে বললাম যে কেটে দে, কতটুকু লাগবে আর কীভাবে কাটতে হয়। তো আমি তো দেই না, তো ওকেই বললাম যে কেটে দিতে, তো এখন ও কেটে দিচ্ছে আর আমি এদিকে চা বানিয়ে নিচ্ছি।
আর আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি যে আর কি বাইরে বসে বসে আমি ভয়েস ওভারটা দিই, তো বাড়িতে অনেক সাউন্ড টাউন্ড থাকার জন্য একটু বাইরে মানে এসে দিই ভয়েস ওভারটা। তো কি বলবো, আমি ভয়েস ওভার দিচ্ছি আর মানে পাশের বাড়ির লোকগুলো এত চিল্লাহাল্লা করছে, লোক বলতে একটা আর কি ছেলে, মানে বলার কিছুই নেই। আমি 4-5 বার করে মানে একটা ভয়েস ওভার দিচ্ছি, আবার ডিলিট করছি। তো যাই হোক, ওরম করে দিতে হবে, কি মানে কিছু করার নেই। আমার চা কিন্তু এদিকে হয়ে গেছে, আমি চা ঢেলে নিয়েছি। আর সাথে হচ্ছে আমি পেঁয়াজ টিয়াজ সব কিছু ছুলে নিয়েছি। তো আমি এখন ওগুলাই কেটে নিচ্ছি আর কি সব কিছু রেডি করে। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, তো আমি এখন ভাতটা দেখছি হয়েছে কি না। তো ভাতটা এখনও হয়নি, তাই আমি আগে মশলাটা করে নিব। তো ঘরে হচ্ছে আমি কাপড় পেতে মশলাটা বেটে নিচ্ছি। আবার শিলনোড়াটা বাইরে নিয়ে যাওয়া খুব অসুবিধা হয়, তো ঘরেই বেটে নিব এখন মশলাটা। তারপরে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রাখবো। নেহা ভ্লগ বলেছে প্লিজ দিদি আমার নামটা নিও, তো নেহা নিয়েছি তোমার নাম। তো দেখো আমি মশলা টশলা করে কিন্তু আগে আমি মাংসটা ম্যারিনেট করে রাখছি। তো তারপরে হচ্ছে আমি চাল কুমড়োগুলো ভেজে রাখবো। আর আজকে আলু দিব না, চাল কুমড়ো দিব, তাই আর আলু টালু দিব না। তো আমি এখন তেল ঢেলে নিচ্ছি। তো তেল দিয়ে আর কি সব পেঁয়াজ টেয়াজ ভাজবো, তারপরে হচ্ছে মাংসটা হচ্ছে দিব। তো দেখো আমি কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর দিদি কিন্তু হচ্ছে ময়দাটা আমাকে মেখে দিয়েছে। তো সিলিন্ডারের উপরে ময়দা মেখে আর কি ঢেকে রেখে দিয়েছে। আর দিদি ওদিকে যেন মোবাইলে কী কী দেখছিলো আর আমাকে দেখাচ্ছিলো, তো ওগুলো নিয়ে আর কি কী আলোচনা করছিলাম। তো দেখো আমি কিন্তু এখন মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসতে কিন্তু লেবু পাতা দিলে আর কি খুব সুন্দর আর কি ফ্লেভার আসে একটা গন্ধটা, তো তোমরাও দিয়ে দেখতে পারো আর কি ভালো লাগে। তো আমি এখন কিন্তু মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, ঢেকে ঢেকে আর কি, জল দিব না। তো আর কি ঢেকে ঢেকে আর কি অনেকক্ষণ ধরে কষাবো। তো আমি টমেটোটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর চাল কুমড়োটা আমি একটু পরে দিব আর কি, এখন দিলে একদমই গলে যাবে। তো চাল কুমড়োটা পরে দিব, কারণ এখনও সেরম আর কি বাড়তি হয়নি। তো যদি বাড়তি হতো তাহলে আর কি আগে দিলে কোনো ব্যাপার ছিল না। তো আমি এখন ঢেকে ঢেকে হচ্ছে মাংসটা কিন্তু বানিয়ে নিয়েছি, তো নামিয়েও নিয়েছি। আর হচ্ছে এখন দেখো দুজনে হচ্ছে পুরি ভাজছি, আর দিদি এদিকে পোজ দিচ্ছে, মানে ফুল ছিল না ভালো, তাই আর কি ওর মনটা খুশি হয়ে গেছে। তো আমি এদিকে বেলে বেলে দিচ্ছি আর ও ভেজে নিচ্ছে সব, মানে এক এক করে। দেখি সব ভাজবো কিনা ঠিক নেই, কারণ এতগুলো আর কি নাও লাগতে পারে। তো যতটুকু আর কি লাগবে অতটুকু আর কি ভেজে নিব।
এতদিন পর আর কি আমি ভিডিও করছি আর কি এডিট টেডিট করছি, তো তাও আর কি এত আর কি সমস্যা। এদিকে হচ্ছে মেশিন চালাচ্ছে সেটার আওয়াজ, এদিকে লোকজন চিল্লাচ্ছে ওটার আওয়াজ, কি বলবো আমার মাথাটাই নষ্ট। তো যাই হোক আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবার জন্য আর কি বেড়ে বেড়ে দিয়ে দিচ্ছি, এখন সবাই মিলে খাবো। তারপর হচ্ছে কে কে ভাত খায় না খায় ঠিক নেই, মানে যার যার আর কি ভাত খাওয়ার ইচ্ছা হবে ভাত খাবে, আর নাহলে না খাবে।
তো আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমরা ঘুমোবো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।